পুটি, পুটি, নন্টে কই? এ পুটি, নন্টে কই? হ্যাঁ, কোথায়? আরেকটা কই? কোথায় সে? কোথায় নন্টে কই? আরেকটা কই? পুটি কথা বল, আরেকটা কই? পুটি ভীষণ ব্যস্ত। ও আবার আজকে আবার সে বাসা চেঞ্জ করছে, তার জায়গা চেঞ্জ চলছে। ওই যে কোথায় আওয়াজ শোনা গেল, পি করছে। এ কই, কোথায় পি করলো কই? কোথায় জানি শব্দ করছে। পুটি ভীষণ ব্যস্ত। কই? এটা তার কয়েক দফা পরিবর্তন। এটা কই গেল? এটা কই? কই? কোথায় শব্দ করছে? এই যে কোথায় নন্টে? কই নন্টে কই? কোথায়? কোথায়? তুই যে একা শুয়ে আছিস ওইটা কই? কোনো খেয়াল নাই রে। কোথায়? কই? কই নন্টে? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ঠিকই সে খোঁজ পেয়েছে ওইখানে। এই নন্টে আয়, পুটি আয়, আয়, আয়। ওইখানে ঘুরে বেড়াচ্ছে, সারা বাড়ি আর বেরিয়ে দাপিয়ে বেড়াচ্ছে। ওইখান থেকে মিউ মিউ করছে। পুটি আনতকে।
মানে এই জামাতের পন্থী যে পাকিস্তানের দালাল নাকি বিএনপি। জি, হ্যাঁ, বিএনপি এবং কিছু সেটালাল বাহিনীরা
হ্যাঁ, এই কাঁথাগুলোর উপরে, এই কাঁথার উপর ওঠা যাবে না তো।
এনে আপনার এমন ভাবে নির্যাতন চালাচ্ছে যেটা আপনার মানে বলার বাহুল্য। হ্যাঁ, এখানে আপনার ওই যে ওই এই কি বলবো আপনার মানে আপনার তাদের যে নির্যাতন, তারা এমন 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 মানে যে সেতালালরা বা ওই যে ওই।
নন্টে ফন্টে আবার জায়গা পরিবর্তন করছে। পুটি নিয়ে চলে আসছে এই ঘরে। আরেকটা জায়গা পরিবর্তন হলো। ওদের যে ধারাবাহিক স্থান পরিবর্তন, বাচ্চাদেরকে যে শেখানো যে এক জায়গায় থাকা যাবে না, সেটারই একটা অংশ। পুটি আবার নিয়ে আসছে আরেক জায়গায়। দুর্দান্ত বেগে চলছে ওদের খেলাধুলা নতুন জায়গায়। এটা মনে হয় ওদের বেশ পছন্দ। বেশ বেশি পেয়েছে। আরে বাবারে, একটা বেশি চঞ্চল। এক জায়গায় স্থির থাকবে না নন্টে ফন্টে এখন, সারাক্ষণ ফাইট ফাইট ফাইট। ওটা তো বেশ ক্যামোফ্লেজ তৈরি করে, পর্দার আড়ালে যায়, আড়াল করে আবার চাপ দিবে। এই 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 পুটি পুটি, তুমি বাচ্চাগুলো নিয়ে আসছো এখানে? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। সারাক্ষণ fighting mode, fighting mode, fighting fighting.
আরে বাদ লাভ দিছে, ওটা অ্যাটাম নিচ্ছে উপর থেকে। দিবে ঝাপ ভাই, এই ফাইট হচ্ছে। বেশি দুষ্টুমি করলে পুটি এমন ধরে দিবে। মা বেটা চলছে এবার। এই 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 কামড় দিবে। এই তাদের চলা, তাদের জগৎ, পুটির জগৎ।